নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আগের ব্লগে দেখেছেন আমাদের বাড়িতে এবছর প্রথম সরস্বতী পুজো করলাম। দেখতে দেখতে দুটো দিন কিভাবে কেটে গেল। আজকের মায়ের বিদায়ের পালা। তো ঠাকুরমশাই আসবে, পুজোর জোগাড় করে নিয়েছি। তো ব্লগটা পুরো দেখবেন। বিকেলে যাব ভাসান দিতে, সারা দিনটা কিভাবে কাটাই। আমি আর মা মিলে সকালবেলা ঠাকুরের জোগাড় করে নিলাম। ঠাকুরমশাই আসতে দেরি হচ্ছে, চলে এলাম রান্নাঘরে। সবজি টবজি কেটে নিলাম, ঘরে লোকজন আছে। সবজি মা কাটছিল, আমি আলু ভাজাটা করে নিলাম। ঠাকুরমশাই এলে যাব ওপরে ঠাকুর ঘরে। ঠাকুরমশাই চলে এসছে, এখন পুজো করছে ঠাকুরমশাই।
ওই ইয়েটা দে না, ওইটা ঢাকটা।
ঠাকুরমশাই পুজো করে চলে গেছে। এবারে ভোগগুলো সবাইকার বিতরণ করে দেবো, ভোগ প্রসাদগুলো যেগুলো আছে। আজ দধি কর্মা বানালাম, খই দিয়ে মেখে সবাইকার বিতরণ করে দেব। মায়ের মুখটা দেখুন, কদিন ভোর বাড়িতে ছিল, বাড়িটা আলো হয়েছিল। পুজো শেষ হয়ে গেছিলো, গিয়ে সবাই মিলে প্রসাদ খেয়ে নিলাম। নিয়ে এখন সবাই মিলে বসে একসঙ্গে টিফিন করছে। টিফিন খাওয়া হয়ে গেলে তারপরে যাব দুপুরে রান্নার দিকে। সবাই সকালে টিফিন করে নিয়েছি, নিয়ে দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। মা আর দিদি মাছ আর চিংড়ি মাছ এখানে কাটছে, আমি রান্না তো বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ ভাজছি, চচ্চড়ি করব বলে। আমুদিমনি মাছ এখানে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, উচ্ছে ভাজা করে নিয়েছি, মাছ ভেজে তুলে নিয়েছি, মাছ ভাজা হচ্ছে। এই যে দুপুরে রান্না আমাদের শুরু হয়ে গেছে। আজকে দুপুরে অনেক কিছু রান্না হচ্ছে তো, তাই একটু রান্না হতে লেট হয়ে গেল। বাড়িতে সব লোকজন রয়েছে। মাকে বললাম যে মাংসটা বানাও, মায়ের হাতে মাংস খুব ভালো বানায় আর খেতেও টেস্ট লাগে ভীষণ। মা মাংসটা বসিয়ে দিচ্ছে আর আমি এই রান্নাগুলো করে নিলাম। মুরুলি মাছের ঝাল করলাম। এই মাছটা খেতে ভীষণ ভালো লাগে, অনেকে হয়তো খেতে চায় না, কিন্তু মাছটা ভীষণ ভালো লাগে মাংসের মতো খেতে।
আর পুঁই বিটুলি দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করে নিলাম। আমুদিনী মাছের ঝাল করেছি, আর উচ্ছে ভাজা করেছি, আর চাটনি আছে। ভাত তো হয়ে গেছে। মাংসটা রান্না হলে আজকে দুপুরে রান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে সবাইকার খেতে দিয়ে দেবো। মাংস রান্না হয়ে গেছে, তিন ভাই বোনের টেস্ট করতে বসে গেছে। কেমন হয়েছে রান্না দিদিমার হাতে রান্না?
হেভি সুন্দর।
সত্যি মা ভালো মাংস রান্না করে, তার জন্য মাকে দিয়ে মাংস রান্না করালাম। সবাইকার খেতে দিয়ে দিয়েছি, খেতে বসে গেছে। দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, নিয়ে বিকেলে সমস্ত কাজকর্ম সেরে সন্ধে হয়ে গেছে, গিয়ে সন্ধে দিয়ে দিলাম। দিয়ে এখন যাব নিচে রান্নাঘরে, গিয়ে রান্না বান্না সেরে নেব, নিয়ে তারপরে মাকে বরণ করে নিয়ে যাব ভাসান দিতে।
এখন ঠাকুর বরণ হচ্ছে।
ঠাকুরকে এখন বরণ করা হচ্ছে, নিয়ে যাব ভাসান দিতে। কাকা যাবে? মাকে গঙ্গাতে নিয়ে চলে এসেছি, আমার ছেলে জামাইবাবু নিয়ে যাচ্ছে গঙ্গাতে।
ঠাকুর ভাসান দিয়ে এসে সবাই মিলে এখন আড্ডা দেওয়া হচ্ছে, একসঙ্গে বসে একটু গাল গল্প করা হচ্ছে। এবার যাব খেতে, অনেক রাত হয়ে গেছে, 11টা বাজে। অনেক রাত হয়ে গেছে, সবাই একসঙ্গে খেতে বসে গেছে। ওপরে সব এরা ভাত খাচ্ছে, নিচে সব রুটি নিয়ে কড়াই করে মাংস নিয়ে বসে গেছে। খাওয়া দাওয়া সেরে এখন এসছি শুতে। দেখতে দেখতে কত রাত হয়ে গেল, 12টা বেজে পার হয়ে গেছে। দিদি মা ওরা শুয়ে গেছে, এখানে বাবা, আমার ছেলে, দিদির ছেলে সব শুয়ে পড়েছে খাটের উপরে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।